যাবজ্জীবন হলো নিয়ম আর মৃত্যুদণ্ড ব্যতিক্রম, বিচারপতি অনির্বাণ দাস। একথা ঠিক যে বিশ্বের বহু দেশ থেকে মৃত্যুদণ্ড উঠে গেছে। তার কারণ খুনের বদলে খুন, এটা কোনো সভ্য দেশের নিয়ম হতে পারে না। যদিও এটাও ঠিক যে যখন পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে মনে করা হয় সেই অপরাধী আর নিজেকে সংশোধন করবে না, তখন ব্যতিক্রম হিসাবে মৃত্যুদণ্ড দেওয়া হয়। অন্তত বিচারপতি অনির্বাণ দাস তাই মনে করেন। সঞ্জয় রায় সাজা দেবার বিষয়ে একশো বাহাত্তর পৃষ্ঠার রায় তিনি নানা প্রসঙ্গ এনেছেন। এনেছেন হসপিটালের নিরাপত্তার ঘাটতির কথাও, রাজ্য সরকারের ব্যর্থতার কথা। তারপরে সেই সুদীর্ঘ রিপোর্টে তিনি লেখেন একটা ঘটনা যে সভ্য সমাজে দাঁতের বদলে দাঁত, নখের বদলে নখ, মৃত্যুর বদলে মৃত্যু, এটা নিয়ম নয়। কিন্তু এটাও সমান সত্য যে যখন কোনো মানুষ জন্তু হয়ে যায়, সমাজের জন্য বিপজ্জনক হয়ে ওঠে, তখন আইন বলছে সে জীবন থেকে বঞ্চিত হতে পারে। এছাড়াও তিনি লেখেন, বিচার প্রক্রিয়ার মধ্যে এখনো অজানা অনেক তথ্য আছে। মূল প্রশ্ন ছিল কোনো খুনের পিছনে তার মোটিভ। তিলোত্তমা ও সঞ্জয়ের মধ্যে আগে থেকে কোনো যোগসূত্র ছিল না। খুনের উদ্দেশ্যে ওই সিভিক ভলেন্টিয়ার যে হাসপাতালে ঢোকেননি সে কথা উল্লেখ করেছেন। রায় বিচারক লিখেছেন, অভিযুক্ত জানিয়েছেন যে মদ্যপ অবস্থায় ওই দিন আরজি করে চারতলায় তিনি গিয়েছিলেন, কিন্তু তিনি যে সেমিনার হলে যায়নি তার কোনো প্রমাণ দিতে পারেননি। অন্যদিকে তদন্তকারীদের হাতে যথেষ্ট প্রমাণ রয়েছে যে ওই দিন অভিযুক্ত সেমিনার রুমে গিয়েছে। সেক্ষেত্রে একটাই বিকল্প যে ওই দিন অভিযুক্ত সেমিনার রুমে গিয়েছিলেন এবং আকস্মিক লালসা থেকে নির্যাতিতাকে আক্রমণ করেন। তবে এটা পূর্ব পরিকল্পিত অপরাধ নয়। নির্যাতিতা যে ওই রুমে রয়েছেন তা জানতেন না অভিযুক্ত। প্রাতিষ্ঠানিক সুরক্ষার ব্যর্থতার কথাও রায়ে উল্লেখ করেন বিচারক। শেষে লেখেন, যাবজ্জীবন হলো নিয়ম আর মৃত্যুদণ্ড ব্যতিক্রম। রিপোর্টে Saswati Chatterjee, Target News, Kolkata.